একটি স্পেশালি ভিডিও হতে যাচ্ছে, সেটি হচ্ছে পেঁপে বাগান নিয়ে। এবং পেঁপে বাগান মূলত কিভাবে করা উচিত, কিভাবে করলে ভালো হয়, সেটি আপনাদেরকে একটি আইডিয়া দিব। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি না টেনে। তবে অনেক রৌদ্রের সময় ভিডিওটি করেছি, যার কারণে হয়তোবা রকমের ভালো আসেনি, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হলো এই যে দেখুন, এখানে কিন্তু প্রায় এই একটি বাগান, আরও এই দিকেও একটি বড় বাগান আছে। সব মিলিয়ে আমার কাছে মনে হয় প্রায় 100-150 শতাংশ জমি আছে, না 100-200 শতাংশ জমি আছে। যাই হোক, আমরা একটা হ্যাঁ 250 শতাংশের মতো জমি আছে এখানে। তো যাই হোক, এই যে পেঁপে বাগান, এই পেঁপে বাগানটি মূলত কী রকমের করা হয়েছে সে তার একটা তথ্য আপনাদেরকে দিব, যে পেঁপে বাগান আসলে কিভাবে করা উচিত। আর এই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, এটি হচ্ছে খুলনা জেলাধীন ডুমুরিয়া উপজেলার একটি গ্রাম। তো এই গ্রামে আপনাদেরকে দেখাচ্ছি যে পেঁপে বাগান মূলত কিভাবে করেছে। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, এখানে প্রত্যেকটি জায়গায় কিন্তু একাধিক বীজ ফেলেছিল তারা। প্রত্যেকটি জায়গায় এই যে একাধিক বীজ ফেলেছিল, তারপরে সেখান থেকে হয়তোবা 3টা 4টা 5টা চারা হয়েছে। এই চারার মধ্য থেকে আপনার যেই চারাটি ভালো হয়েছে সেটি রেখে বাকিগুলো তারা কিন্তু উঠিয়ে ফেলছে। হ্যাঁ, বাকিগুলো তারা উঠিয়ে ফেলেছে, আর যেই চারাটি ভালো হয়েছে সেগুলো রেখেছে। আপনারা দেখবেন যে প্রত্যেক জায়গায় কিন্তু একটা চারা না, অনেকগুলো চারা, মানে একাধিক চারা। আর আরেকটা, হ্যাঁ আপনাদেরকে দেখাই, প্রত্যেক জায়গায় কিন্তু অনেক চারা।
ওইখানে 5 থেকে 7।
এটা একটা চমৎকার আইডিয়া কৃষিকাজে, বিশেষ করে পেঁপে বাগানে। এই যে দেখুন, এখানে কিন্তু 3টা চারা আছে। তো এর মধ্যে যেটা ভালো সেটা উঠিয়ে বড়টা রাখা হবে। আবার এখানে দেখুন, এই যে পেঁপে বাগান করলে মূলত এইভাবেই করা উচিত। এই যে দেখুন, এভাবে, হ্যাঁ এভাবে কিন্তু অসংখ্য চারা আছে, একাধিক চারা আছে।
সঠিক জায়গা।
আর এটাই হলো তো আপনাদের জন্য মূলত একটা চমৎকার তথ্য যে পেঁপে বাগান করলে এরকমের করবেন আপনারা। আর বর্ষাকালীন সময় যাতে পানিটা না বাজে সেজন্য দেখুন এখানে চমৎকার বেড করা হয়েছে। এই যে দেখুন, চমৎকারভাবে বেড করা হয়েছে। এই যে দেখুন, চমৎকারভাবে এখানে বেড করা হয়েছে কিন্তু। তো এগুলোই ছিল আপনাদের জন্য দেখানোর মতো একটা বিষয়। এই যে আপনাদেরকে এই পাশের বাগানটি যদি আপনাদেরকে দেখাই, এই পাশের বাগানটি যদি আপনাদেরকে দেখাই, সেখানে দেখবেন যে কিভাবে এখানে পেঁপের গাছগুলো করেছে। এই যে বন্ধুরা দেখাই, আসেন। এই যে দেখুন, এই যে দেখুন অসংখ্য, প্রত্যেক জায়গায় কিন্তু অনেক গাছ। তো গাছগুলোতে যখন ফল আসবে তখন যেটা ভালো সেটা রেখে বাকিগুলো তারা উঠিয়ে ফেলবে। এটাই হলো এই পেঁপে বাগানের মূলত আইডিয়া। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।